আসসালামু আলাইকুম। সো হেই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই যে হচ্ছে আমার ঝটপট সন্ধ্যার নাস্তা। আমার কিন্তু এক কাপ চা না হলে মানে কি বলে, আমার শরীরের যে একটা দুর্বলতা, তারপর হচ্ছে অলসতা, সেটাই কাটে না। তো আজকে হচ্ছে গিয়ে সন্ধ্যার সময় আপনাদের ভাইয়া আমার জন্য এটা নিয়ে আসছে। এটা হচ্ছে ডেনিশ আর হচ্ছে গরুর মাংসের মানে বিফ পেটিস। এটা কিন্তু খুবই মজাদার একটা খাবার। আর আমি সব সময়, সব সময় বলতে কি, আমি ছোটোবেলা থেকেই ডেনিশের সাথে খুব পরিচিত, কারণ আমার আম্মা ডেনিশ দিয়ে চা খেতে খুব ভালোবাসে। তো আম্মার কাছ থেকেই হচ্ছে আমার এটা মানে শেখা যে ডেনিশ দিয়ে চা খাওয়া। এখন হচ্ছে গিয়ে আমিও খাই, আমার ভাইকে আমি খুব মিস করতেছি। তো যাই হোক, আমি এই যে আমার চা হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে সন্ধ্যার সময় গরম গরম চায়ের সাথে এইরকম ডেনিশ অথবা হচ্ছে গিয়ে বিফ প্যাটিস দিয়ে, মানে যেই কিছু একটা হোক সাথে থাকলে চাটা খেতে খুব ভালো লাগে। তো এই যে আমার চা তৈরি হয়ে গেছে, এখন হচ্ছে গিয়ে আমি খাবো। আর যারা যারা আমার মতো চা খেতে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা কি বলেন ডেনিশকে। আল্লাহ হাফেজ।